আপুর বাসার ছাদ বাগানগুলো দেখাবো। হ্যাঁ, এই কাটা, এটা হচ্ছে চীনা বাঙ্গি বলে, মাশাল্লাহ চীনা বাঙ্গির গাছ এটা।
অনেক কাটা আসলে হাতে।
এটা তো লেবু গাছ, লেবু ধরছে? এই লেবু ধরেছে?
এইভাবে নাচতে হয় না, না এটা একদম নিউ।
আইস নিউ না?
ফুলগুলা বাচ্চারা ছিঁড়া ফেলাই দিছে। দেখ তুই কিনারও যাস কি লেগা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মামুনি সাইডে দুষ্টুমি করো না। আর পেঁপে ধরেছে? এটা কি? এটা আম, আম গাছ এটা আপু? আতা, মাশাল্লাহ আতা ফল। এই যে এটা পেঁপে গাছ আপু, আতা ফল ধরে নাই, পেঁপে ফুল ধরেছে।
আতা ফল কই?
আয় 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 মামু বাবা ওকে ধরো তো। আতা ফল, এই দোষ রান করবে না। এটা হচ্ছে আতা ফল গাছ আর পেঁপে। বাহ, এটা হচ্ছে টমেটো না আপু? টমেটো গাছ, বেগুন গাছ, বেগুন মরে গেছে। আর এটা তো ওই যে আমরা যা আগে লাগাইতাম পাতাবাহার। হ্যাঁ মাশাল্লাহ, তোমার মাশাল্লাহ পেঁপে খেয়ে ফেলছো না?
এটার অনেক পেঁপে আমি খাইছি, এই পাশে দেখা যায়, এই পাশে
ও মাশাল্লাহ পেঁপে খেয়েছে মা।
এটা খাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। I no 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 shower. অনেক হ্যাঁ ভালো লাগছে, বিকেলটা অনেক সুন্দর লাগছে।
মা এদিকে তাকাও না।
জি মা, ওয়াও আকাশটা তো অনেক সুন্দর লাগতেছে।
এই না
যা যা, আকাশটা তো অনেক নাইস লাগতেছে দেখে দেখে। জি মা, জি দাও দাও একটু ভিডিও করি, অনেক সুন্দর লাগতেছে।
শেখো,
তো আর সাইডে আসবে না, আসবে না, আসবে না, অনেক নাইস লাগতেছে এই জায়গাটা ভিডিও।
অরেঞ্জ কালার,
হ্যাঁ মনে হচ্ছে একদম রেনবো। তোমাকে ইয়ে করে নাই।
এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওইদিকে দু নদী আছে।
নামো নামো নামো, রিভার নদী।
মা আমি তোমাকে লাইক করি।
জি আমিও তোমাকে লাইক করি, I like it.
মা দুটা বি,
ভি কোথায়? V don't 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 touch, don't touch.
দুটা B
V bite দিবে, এইগুলো কামড় দেয় না।
B B B. হ্যাঁ কামড় দে।
ভি এত টাচ করো, don't touch, don't touch.
ঠিক আছে।
কারণ
হ্যালো হ্যালো, আমি তুমি মাছ ধরো। দিও গা
সং কেন, সং কেন?
সঙ্গে আমার দান করবো আমরা এখানে।
এখানে ভি ভি দেখতে পাচ্ছেন, অনেক ভয় লাগে। কিছু হ্যাঁ না,
হ্যাঁ, ওই যে একটা বাতাস।
স্কাইতে স্কাইতে ছোট্ট বেগুন, বেগুনগুলো খাওয়া হয়ে গেছে। আকাশটা অনেক সুন্দর লাগছে। এই এটা অনেক সুন্দর।